হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Emon moto life. So আজকে আমার সাথে দেখতে পাচ্ছেন Honda S P one twenty five বাইকটি। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন আমি এই বাইকটিতে এখন পর্যন্ত কি কি মডিফিকেশন করেছি। সো আজকে এই ভিডিওতে আমি বলবো যে আমি এই Honda S P one twenty five বাইকটিতে কী কী মডিফিকেশন করেছি। যে আমার দেখতে পাচ্ছেন Honda S P one twenty five বাইকটি, আর এখানে যদি আমি ফার্স্টে এখান থেকে দেখাই তাহলে দেখতে পাবেন বাইকটিতে আমি একটি মোবাইল মাউন্ট ইউজ করেছি এবং পাশাপাশি এখানে এটা কি বলে, এটা হচ্ছে আমার হেলমেটের লক এখানে লাগিয়ে রেখেছি। পাশাপাশি এখানে একটি আরসিবির এটাকে একটা কেবল ইউজ করছি যাতে করে এটা থ্রটল কেবলের মতো একটা ভাইব আসে। আর তারপরে এখানে আমি ইনস্টল করছি হচ্ছে এই যে ছোট ছোট দুইটা লুকিং গ্লাস, এটার মাধ্যমে আরও ভালো ভিউ পাওয়া যায়, খুবই সুন্দর লাগে। পাশাপাশি বাইকটিকে আমি পলি করাইছি, এখানে কিন্তু পলি করা আছে, খুবই সুন্দর, জানি না দেখা যাচ্ছে কিনা। আর হেডলাইটের এখানে দেখেন এই সুন্দর দুইটা ইনস্টল করছি হচ্ছে এই শিংয়ের মতো, এই দুইটা ইনস্টল করছি। আর সামনে এই যে দুইটা গুটি লাগাইছি গোল্ডেন কালারের। পাশাপাশি হচ্ছে এখানে একটা ইঞ্জিন গার্ড ইউজ করছি। বহুত কষ্ট করে ভাই ইঞ্জিন গার্ডটা আমি ম্যানেজ করছিলাম। এই ইঞ্জিন গার্ডটা আসলে অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, অনেক কষ্ট করে ইঞ্জিন গার্ডটা ম্যানেজ করা। আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা বালিশ, হুন্ডার একটা বালিশ ইনস্টল করছি। আর এই যে এর পরবর্তীতে এই যে এটাকে কি বলে, এটা হচ্ছে লক হোল্ডার রিমাইন্ডার। সো এটা এখানে লাগায় রাখছি লকের, এটা দেখতে একটু ভালো লাগে আর কি। দেন এই যে একটা রিফ্লেক্টর ইউজ করছি ইয়ামাহার, কারণ হচ্ছে আমি ইয়ামাহা বাইক আর শোরুমে জব করি, সবাই জানেন। এখানে আরও একটা ই করা আছে, সেটা হচ্ছে হর্ন লাগানো আছে। হর্ন, এই হর্নটা তো এখান থেকে দেখানো যাবে না, দুইটা হর্ন লাগাইছি কারণ এইটার হর্ন কিন্তু একদম বাজে বা স্টক যে হর্ন থাকে খুবই বাজে। পাশাপাশি যেখানে আমি আবার একটা সুইচ লাগাইছি, এটা হচ্ছে আমার লাইটটা অন অফ করার সুইচ। হ্যাঁ, অন অফ করার জন্য, না হলে ভাই অল টাইম চইলা থাকে তো জিনিসটা খুবই খারাপ দেখা যায়। এই ছিল টুকটাক মডিফিকেশন। সো এই টুকটাক। আর এখানে যে অনেকে আমাকে বলছিলেন যে এইখানে ট্যাঙ্কের মধ্যে যে স্টিকারগুলো লাগাইছিলাম ওইগুলা কইগুলো তুলে ফেলাইছি, আসলে এইভাবেই ভালো লাগে দেখতে। হ্যাঁ, এইভাবেই দেখতে ভালো লাগে, যার কারণে ওগুলো তুলে ফেলাইছি। সো এই ছিল আমার টুকটাক মডিফিকেশন এই এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকে। আসলে আহামরি মডিফিকেশন করলে হয় কি আবার ছাপড়ি ছাপড়ি একটা ভাইব চলে আসে। ও আরও একটা জিনিস, এই যে এখানে এইটা এইটা ইনস্টল করছিলাম, এই যে কি bag bag holder, bag lock আর কি, এখানে বাজার সাদায় নেয় এখানে। এই টুকটাক মডিফিকেশন যারা যারা জানতে চাইছিলেন তাদের জন্য মূলত ভিডিওটা করা, আহামরি কিছু না। আহ।